আজ তোমাদের সাথে শেয়ার করব পরপর দুটো লস্যি, একটা ম্যাঙ্গো লস্যি আর একটা গন্ধরাজ লস্যি। চলো প্রথমেই ম্যাঙ্গো লস্যি দিয়েই শুরু করা যাক। ম্যাঙ্গো লস্যি বা আম লস্যি বানানোর জন্য প্রথমে আমি আমটা ভালো করে কেটে ধুয়ে তার থেকে আমের পাল্প বা শাঁসটা বের করে নিয়েছি। এরপর মিক্সিতে একে একে একটা গোটা আমের কাত, টক দই 6 চামচ, চিনি পরিমাণ মতো, আমি এখানে 3 চামচ নিয়েছি, যেরকম আমের মিষ্টি সেই বুঝে, আর 3টে এলাচ দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। মাঝখানে আমি এর মধ্যে 3 থেকে 4টে বরফ কুচি দিয়ে আবারও ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর আমের মিশ্রণটি একটি বাটির মধ্যে ঢেলে তার উপরে ছোট ছোট আমের টুকরো দিয়ে সাজিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ম্যাঙ্গো লস্যি। এরপর বানাবো গন্ধরাজ লস্যি বা গন্ধরাজ ঘোল। খেতে ভীষণই ভালো হয়। এটির জন্য আমি একটা তিজেল বা ছোট হাঁড়ির মধ্যে 6 চামচ টক দই নিয়েছি। এরপর আমি ওর মধ্যে গ্রেট করা গন্ধরাজ লেবুর খোসা, সামান্য বিট নুন, পরিমাণ মতো চিনি, গন্ধরাজ লেবুর রস ও জল দিয়ে ভালো করে হ্যান্ড বিটার দিয়ে মিক্সড করে নিয়েছি। গন্ধরাজ লেবুর খোসাটা গ্রেট করার সময় খেয়াল রাখতে হবে উপর উপর থেকে যেন খোসাটা গ্রেট করে নেওয়া হয়। বেশিক্ষণ ধরে একটা জায়গায় গ্রেট করলে খোসাটা তেতো হয়ে যেতে পারে। এরপর মিশ্রণটি গ্লাসের মধ্যে ঢেলে উপর থেকে কয়েকটি বরফ কুচি ও আরেকটু গন্ধরাজ লেবুর গ্রেট করা খোসা ও গন্ধরাজ লেবুর টুকরো দিয়ে সাজিয়ে পরিবেশন করলাম গন্ধরাজ লস্যি। কেমন লাগলো এটি অবশ্যই জানাবেন, আর নিজেরাও বানিয়ে আমাদের কমেন্ট বক্সে ছবি দেবেন। ততক্ষণে সঙ্গে থাকুন।